আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সামনে সহি বুখারী পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিশ্চয় নেতা হওয়ার জন্য লোভ করো, অথচ কিয়ামতের দিন তা লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। সহি বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো আটচল্লিশ হাদিস। হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। এখনকার জামানায় এটাই সত্য কথা যে সবাই যে কোনো জায়গায় থাকলে সে নেতা হতে চায়, যে বলে আমাকে কিছু একটা পদ দেখ আমাকে, মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, গোরস্থান কমিটি বলেন, সব জায়গায় বলে যে আমাকে কিছু একটা পদ দেওয়া হোক। তো এই হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে যে যারা নেতা হবে তাদের দায়িত্ব খুব কঠিন দায়িত্ব। ওই দায়িত্বটা পথে পালন করার জন্য আমাদেরকে সঠিক মানুষকে নির্ণয় করতে হবে, যে যোগ্য তাকেই সেই যোগ্যর কাজটা দিতে হবে অবশ্যই। তাহলে হাদিস অনুযায়ী আমাদের সফল হব আমরা ইনশাআল্লাহ।